যদি আচ্ছা, যদি না খেতে পারলে আট প্লেটের দাম দিতে হবে।
এইভাবে আট প্লেট খেতে পারলে, না খেতে পারলে না না খেতে পারলে ষোলো হাজার আট হাজার দিতে হবে।
ও, তাহলে এই এই কন্টাকে যাওয়া যাবে না। ও মানে এইরকম প্লেট আটটা।
আটটা খেতে পারলে চার হাজার টাকা একটা ফোন আছে ফ্রি।
আচ্ছা আচ্ছা।
আর যদি খেতে না পারলো তাহলে আমাকে ডবল দিতে হবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, অবস্থান করছি সাঘাটা থানা, গাইবান্ধা জেলার সাঘাটা থানার ভরতখালী হাটে, সকলের পরিচিত হাট। এখানে প্যাকেজ খাওয়ানো হয়। আইটেমগুলো আগে আপনাদেরকে দেখাই, এরপর ডিটেলস বলবো। এই যে আপনারা দেখছেন ক্যামেরার সামনে এত পরিমাণ ভর্তা আইটেম, আমি শুনেছি এখানকার বিষয়ে, কিন্তু কখনো আসা হয়নি। আজ এসেছি, খাবো ইনশাআল্লাহ। ও আচ্ছা, এগুলো কি আচার না?
হ্যাঁ, চালতার আচার, বড়ের আচার, মরিচের আচার, সরিষা বাটা। আজকে ভর্তা আসবে ষাট টাকা।
আচ্ছা বন্ধুরা, ওনা আচ্ছা আপনাদের আইটেমটা একটু বলা যাবে?
হ্যাঁ, এখানে আছে তিল ভর্তা, তিসি ভর্তা, কালো জিরা ভর্তা, চেপা মাছ ভর্তা, চেলা মাছ ভর্তা, লটকা মাছ ভর্তা, শুটকি মাছ ভর্তা। তারপর আছে ডোমর ছানা, চামকচু ছানা, দেশি কচু ছানা, রোল কচু ছানা, কাঁচকলা ছানা, মুগ ডাল ছানা, বুট ডাল ছানা, বাগলা কালাই ছানা, খেসারি কালাই ছানা, রোল কচু, গরুর কালা ভুনা, গরুর সাদা ভুনা, হাঁসের মাংস, চিংড়ি মাছ, রুই মাছ, কার্পু মাছ, কাতল মাছ, যে কোনোভাবে যে কোনো একটা খাবেন একশো সত্তর টাকা আনলিমিটেড খাবার।
বন্ধুরা যতগুলো নাম বলছে আমি এগুলো মনেই রাখতে পারবো না। ও একশো সত্তর টাকায় হচ্ছে ভাত আনলিমিটেড,
ভাত বা মাংস যে কোনো একটা খাবেন একশো সত্তর টাকা, ভাত আনলিমিটেড।
এর সঙ্গে ভর্তা থাকবে।
ভর্তা ভাত যা খেতে পারেন,
আর হচ্ছে একশো বিশ টাকার একটা প্যাকেজ থাকার কথা ছিল,
শুধু শুধু ভর্তা ভাত ডাল শাকসবজি একশো বিশ আর একশো সত্তর।
যা খাবে একশো বিশ। ও আচ্ছা আচ্ছা।
আর সাজানো প্লেট আটটা খেতে পারলে একটা চার হাজার টাকা ফোন ফ্রি আছে।
আর সাজানো প্লেট প্লেট আটটা বলতে?
এই এইভাবে আটটা প্লেট আট বাটি মাংস, এই এই দেখেন প্লেট দেখেন, এইভাবে আট প্লেট খেতে পারলে, না খেতে পারলে না না খেতে পারলে ষোলো হাজার আট হাজার দিতে হবে।
আচ্ছা আচ্ছা, যদি আচ্ছা যদি না খেতে পারলে আট প্লেটের দাম দিতে হবে। ও তাহলে এই এই কন্টাকে যাওয়া যাবে না। ও মানে এইরকম প্লেট আটটা।
আটটা খেতে পারলে চার হাজার টাকা একটা ফোন আছে ফ্রি।
আচ্ছা আচ্ছা,
আর যদি খেতে না পারলো তাহলে আমাকে ডবল দিতে হবে।
অর্থাৎ খাইতে পারলে খাবার ফ্রি খাবে এবং এবং সে ফোনও পাবে।
হ্যাঁ, বাড়ি যাওয়া আসে গাড়ি ভাড়া বন্ধ পাবে। হ্যাঁ,
না খাইতে পারলে আপনাকে আট হাজার টাকা দিতে হবে।
দিতে হবে
না, আমি আমি এই রিস্কটা নিতাম যদি শুধু খাবার টাকা দেওয়া দেওয়া লাগতো।
না।
না, আপনি যদি বলতেন যে শুধু খাবার টাকা, তাহলে আমি এই রিস্কটা নিতাম।
এইভাবে দুটো মোবাইল চলে গেছে আর একটা মোবাইল আছে।
যাই বন্ধুরা, অফারটি কিন্তু খারাপ না, সব কিছু মিলে আপনারা আপনাদেরকে আইটেমগুলো আরেকবার একটু দেখাই। এই যে এই যে খাবার খাবার দিয়েছে অবশ্য।
এগুলা খাবে কি? এটা ভাতে তো ঢাকি পড়ছে এগুলা ভর্তা দিয়ে।
আচ্ছা, এইটা এইটা কত টাকার অফার দিচ্ছেন এখানে?
ওটা একশো বিশ টাকা, ওর সঙ্গে মাংস নিলে একশো সত্তর টাকা।
একশো বিশ।
মাংস নিলে একশো সত্তর হবে।
ওই মাংসটাই একশো বিশ টাকা বেশি আমরা, সেটাই একশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে একশো বিশ আনলিমিটেড।
এখন আমি এই যে এত ভর্তা হাতে আমি নেওয়ার মতো
অত অর্ধেক কমে গেছে,
বন্ধুরা দেখুন প্লেটটি দেখুন, দেখতে কিন্তু অসাধারণ লাগছে, ফুলের মতো। এগুলো সব এক সাইড করতে হবে, এক সাইড করে খেতে হবে। তবে আপনাদের অফারটা আমি নিতাম যদি এমন হতো যে আট প্লেট খাবার পরে আমি না খেতে পারলে আট প্লেটের টাকা দেবো,
না, ওটা হবে না
ওটা হবে না। না, ও এইভাবে কন্ট্যাক্ট করলে তাহলে আমি খেতাম, কিন্তু আট হাজার টাকা জরিমানা এটা আমার জন্য ছোটা হয়ে যাবে। আট হাজার টাকা জরিমানা একদম অনেক হয়ে যায়।
ভাই, এটা তো স্বাভাবিক।
যাই হোক বন্ধুরা, অফারের প্যাকেজটি নেই বা না নেই, তবে এখানকার পরিবেশটি আমি শুনেছি, এই জায়গাটি সম্পর্কে কখনো আসা হয়নি, আজ এসেছি।
ঠিকানাটা
ঠিকানাটা হচ্ছে গাইবা, আমি কার্ডে আপনাদেরকে একটু দেখাই। এই যে এই যে আপনারা কার্ডটা দেখুন, এখানে গাইবান্ধা জেলার সাঘাটা থানার হাট ভরতখালীতে আসেনি এমন লোকের সঙ্গে খুবই কম, তবে আসলে এই হোটেলটিতে অবশ্যই আসবেন, অবশ্যই আসবেন, দেখে যাবেন যে এখানে পরিবেশটি সত্যি অসাধারণ। আর ওনাদের এই অফারটা কি থাকবে অনেকদিন?
প্রতিদিন প্রতিদিন পুরো একদিন খেতে পারবেন।
প্রতিদিন? এটা কি ফোন এটা?
চার হাজার টাকা দাম আছে।
কিন্তু টাচ ফোন?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, খারাপ না, এরকম খাদক তো অনেকেই আছে, আট প্লেট কেন বারো প্লেটও খেতে পারবে। আশা রাখছি এরকম খাদক থাকলে আসুন, আশা রাখি যে আপনারা খাওয়ার সঙ্গে ফোনটি জিতে নিতে পারবেন। অনেক অনেক ভর্তা, অনেক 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 আইটেমের ভর্তা, এত আইটেমের ভর্তা তরকারি সত্যি অসাধারণ। যাক, ভাল লাগলো আপনার প্যাকেজটি, ভাল লাগলো। এই যে আমার সামনেও দিয়েছে, এখানে কি মাংস দিবে নাকি শুধু ভর্তাই থাকবে?
মাংস দিতে বলেন।
বাবা, এটা তো খাওয়া একটু মুশকিল হয়ে গেল।
হুম,
যাই হোক বন্ধুরা, যে অফারটির কথা বলেছে সেটি হচ্ছে এরকম খাবার যদি কেউ আট প্লেট খেতে পারে সেক্ষেত্রে ওই ফোনটি পাবে। তো খাদক তো অবশ্যই অনেকেই আছেন, অবশ্যই ভিডিওটি দেখে চলে আসবেন।
এই মাংস দিবেন।
ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ভাত ভাত আনলিমিটেড।